নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. বন্ধুরা, আজকে আমার ভিডিও বেলি ফুল গাছ নিয়ে। গরমের শুরুতে আমরা যদি এই বেলি ফুল গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল পেতে চাই, তাহলে এই জানুয়ারি মাসে প্রথম দিকে বেলি ফুল গাছে বেশ কিছু পরিচর্যা করতে হবে এবং তার সাথে সাথে কিছু খাবার প্রয়োগ করতে হবে। এই পরিচর্যা আমরা যদি এই জানুয়ারি মাসে না করতে পারি, তাহলে গরমের শুরুতে এই গাছগুলো থেকে আমরা ভালো রকমের ফুল পাবো না এবং গাছের গ্রোথও সুন্দর করতে পারবো না। আজকে আমার এই ভিডিওটি দেখে আপনারা জানতে পারবেন এই জানুয়ারি মাসের প্রথম দিকে আপনারা বেলি ফুল গাছে কি পরিচর্যা করবেন এবং কি খাবার প্রয়োগ করবেন। আপনারা অনেকেই জানেন বেলি ফুল গাছ গুল্ম জাতীয় গাছ। আমাদের দেশে গ্রীষ্মের শুরু থেকে বর্ষার শেষ পর্যন্ত ফুল ফোটে। গাছের ডালে থোকায় থোকায় প্রচুর ফুল ফোটে এবং ফুলের গন্ধ কিন্তু খুবই সুন্দর। আমরা যদি একটু যত্ন করে রাখতে পারি তাহলে এই বেলি ফুল গাছ অনেক বছর বেঁচে থাকে। এখানে আপনারা যে ছোট্ট ছোট্ট বেলি ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি নিজের হাতে কাটিং থেকেই চারা তৈরি করেছি। আপনাদের কাছে যদি বেলি ফুলের গাছ এরকম ছোট বা বড় থাকে তাহলে পরিচর্যা কিন্তু একই হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছগুলো কোনো রকম যত্ন করা হয়নি, গাছের পাতা পুরো ধুলোয় ভরে আছে এবং টবগুলো দেখুন আগাছাতে ভরে গেছে। তো এখন যদি আমরা এইভাবেই রেখে দিই তাহলে কিন্তু এই গাছে কোনো রকম গ্রোথও হবে না এবং ফুলও পাওয়া যাবে না। তো প্রথমেই আমাদের বেলি ফুল গাছের মধ্যে যে কাজটি করতে হবে তা হলো ডাল কাটাই ছাঁটাই। আপনাদের কাছে যদি ছোট গাছ থাকে বা বড় গাছ থাকে তাহলে ডাল কাটাই ছাঁটাই করতে হবে। তো এখানে দেখুন আমি ডালগুলো কিন্তু যে ছোট ছোট ডালগুলো আছে সেই ডালের মাথাগুলো কেটে দিচ্ছি। আপনাদের বেলি ফুল গাছ যদি বড় থাকে তাহলে পুরো হার্ড প্রুনিং করে দিন। গাছের ডাল যত বেশি প্রুনিং করবেন তত বেশি ডাল গজাবে এবং যত বেশি ডাল গজাবে গাছ তত বেশি ঝোপালো হবে এবং সেই গাছে কিন্তু ফুলের পরিমাণও অনেক বেশি পাওয়া যাবে। তো আপনাদের বেলি গাছে যদি পাতাগুলো বা ডালগুলো শুকিয়ে গেছে তো সেই শুকনো ডাল, মরা ডাল, শুকনো পাতা, মরা পাতা সবই কেটে বাদ দিয়ে দিন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার এই ছোট্ট ছোট্ট বেলি গাছগুলোতে যে সরু সরু বা ছোট ছোট ডাল গজিয়েছে সেই গাছ ডালের মাথাগুলো আমি এইভাবেই একটু একটু করে কেটে দিলাম। এতে গাছের গ্রোথ কিন্তু সুন্দর হবে। দ্বিতীয় যে কাজটি আপনাদের করতে হবে তা হলো টবের মাটি পরিষ্কার রাখতে হবে। গাছের গোড়ায় যাতে কোনো রকম আগাছা বা শুকনো পাতা, মরা পাতা না পড়ে থাকে, এতে কিন্তু ফাঙ্গাস লাগার চান্স অনেক বেশি থাকে। তাই টবের মাটি আপনারা পরিষ্কার রাখুন। তিন নম্বরে আপনাদের যে কাজটি করতে হবে তা হলো রিপোর্টিং। বন্ধুরা, আপনাদের যদি দু তিন বছরের পুরনো গাছ হয় কিংবা যদি দেখেন টবের নিচের ফুটো দিয়ে অর্থাৎ ড্রেনেজ হোল দিয়ে যদি শিকড় বেরিয়ে এসেছে তাহলে রিপোর্টিং করে দিন এবং মূল শিকড় বা প্রধান শিকড় বাদ দিয়ে সরু সরু যে ছোট ছোট শিকড়গুলো থাকবে সেই শিকড়গুলো কেটে ফেলে দিন। আর আমার এই গাছগুলোর মতো যদি আপনাদেরও ছোট গাছ থাকে তাহলে রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই।
চার নম্বরে আপনাদের যে কাজটি করতে হবে তা হলো বেলি ফুল গাছের টবের মাটিতে খাবার প্রয়োগ। তো খাবার প্রয়োগ করার আগে অবশ্যই টবের মাটি খুশে নেবেন। তো এখানে দেখুন আমি দুটো টবের মাটি খুশে নিচ্ছি। যখনই আপনারা গাছের মাটিতে খাবার প্রয়োগ করবেন তখনই টবের মাটি হালকা করে খুশে নেবেন। এমনভাবে খুশবেন যেন গাছের শিকড়ের মধ্যে কোনো আঘাত না লাগে। তো দেখুন আমি দুটো টবের মাটি খুশে নিলাম। এখন আমি কি খাবার প্রয়োগ করছি দেখে নিন। টবের মাটি খুশে নেওয়ার পরে আমি প্রথমেই যে খাবারটি প্রয়োগ করছি তা হলো পুরনো গোবর সার। পুরনো গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। যদি আপনাদের কাছে পাতা পচা সার থাকে তাহলে সেই পাতা পচা সারও দিতে পারেন। তবে আমি এখানে দেখুন দুটো টবে মোটামুটি দেড়শো থেকে দুশো গ্রামের মতো পুরনো গোবর সার দিয়ে দিলাম। পুরনো বেলি ফুলের গাছ হলেও এই খাবারই দেবেন। এরপরে আমি আর একটা খাবার প্রয়োগ করব। এই খাবারটি হচ্ছে মিশ্র জৈব সার। বন্ধুরা, এই মিশ্র জৈব সার আমি দেখুন এক মুঠো করে দুটো টবে দু মুঠো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই দুটো খাবারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম, এছাড়াও একটা গাছকে বেড়ে উঠতে, গাছের গ্রোথ সুন্দর রাখতে এবং কম সময়ের মধ্যে ফুল ফোটাতে যা কিছু পুষ্টির প্রয়োজন সমস্ত রকমের পুষ্টি এই খাবারের মধ্যেই পেয়ে যাবে। আপনাদের কাছে যদি জৈব মিশ্র সার না থাকে তাহলে জৈব মিশ্র সারের পরিবর্তে আপনারা দু চামচ করে সর্ষের গুঁড়ো খোল দিয়ে দিন। যদি সর্ষের গুঁড়ো খোল আপনারা না দিতে চান, যদি রাসায়নিক সার দিতে চান তাহলে ডিএপি দিন। দশ ইঞ্চি টবে আপনারা দশ থেকে বারো দানা দিতে পারবেন, তার বেশি কিন্তু দেবেন না। যেমন টবে সাইজ সেরকম অনুযায়ী আপনারা ডিএপির দানা দিতে পারবেন। তো দেখুন এখানে আমার সমস্ত রকমের খাবার দেওয়ার পরে পুরনো কিছু মাটি খাবারের উপরে ঢাকা দিয়ে দিলাম। এইভাবে যদি আমরা গাছের মাটিতে খাবার প্রয়োগ করি তাহলে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি সেই খাবার গ্রহণ করতে পারবে। খাবার দেওয়া হয়ে গেলে অবশ্যই টব ভর্তি করে জল দিতে হবে। পাঁচ নাম্বার, বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন বেলি ফুল গাছের পাতার মধ্যে কত পরিমাণ ধুলো জমে আছে। তো এই ধুলোগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করতে হবে, কারণ পাতার মধ্যে যদি ধুলো জমে থাকে তাহলে গাছ সূর্যালোকের উপস্থিতিতে সুন্দরভাবে খাবার তৈরি করতে পারবে না। গাছ যদি সুন্দরভাবে খাবার তৈরি করতে না পারে তাহলে গাছের গ্রোথও সুন্দর হবে না। গাছের গ্রোথ সুন্দর না হলে গাছ ভালোভাবে ফুল ফোটাতে পারবে না। তাই আমাদের মাঝে মধ্যেই গাছের পাতা প্লেন জল দিয়ে ধুয়ে পরিষ্কার রাখতে হবে। ছ নাম্বার, বেলি ফুল গাছের ডাল কাটাই ছাঁটাই এবং রিপোর্টিং করার পরে টবগুলোকে কিন্তু আপনারা ফুল সানলাইটে রেখে দেবেন না। মোটামুটি দু তিন দিন আপনারা এমন জায়গায় রাখুন যেখানে হালকা সূর্যের আলো আসে, তারপরে আপনারা ফুল সানলাইটে টবগুলো রেখে দেবেন।
সাত নাম্বার, বেলি ফুল গাছের মাটিতে আপনারা জল কেমন দেবেন? বন্ধুরা, এখন তো শীতকাল, তাই আপনারা কিন্তু জল একটু বুঝে বুঝে দেবেন। টবের মাটিতে জল থাকতে থাকতে জল দেবেন না। মাটির উপরিভাগ যখন দেখবেন কিছুটা পরিমাণ বেশ ভালোভাবে শুকিয়ে গেছে তখনই জল দেবেন। কারণ এই সময় যদি টবের মাটিতে জল থাকতে থাকতে জল দিয়ে দেন এবং টবের মাটি যদি শুকোতেই না পায় তাহলে গাছ রুট রট হয়ে মারা যেতে পারে। তাই বুঝে বুঝে আপনাদের এখন কিন্তু জল দিতে হবে। আট নাম্বার, বেলি ফুল গাছগুলোকে আপনারা যদি সুস্থ, সবুজ এবং সতেজ রাখতে চান তাহলে কিন্তু পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে হবে। কারণ যখনই গাছ নতুন নতুন কচি কচি ডালপালা ছাড়বে তখনই কিন্তু পোকামাকড়ের উপদ্রব বেশি হবে। আপনারা দেখবেন যে সকল গাছে নতুন নতুন কচি কচি পাতা ছাড়তে শুরু করে সেই সকল গাছেই কিন্তু বেশি পোকামাকড়ের উপদ্রব হয়। এই গাছে মাকড়ের আক্রমণের ফলে পাতাগুলো কুঁকড়ে যায়, গাছের পাতা হলদে বর্ণের এবং ছোট ছোট দাগযুক্ত হয়ে যায়। তাই আপনাদের নিয়ম করে দশ থেকে পনেরো দিন অন্তর কীটনাশক স্প্রে করে যেতে হবে। সবার শেষে আপনাদের যে কাজটি করতে হবে তা হলো ফাঙ্গিসাইড স্প্রে। বন্ধুরা, আপনাদের কিন্তু সাত দিন অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এতে গাছগুলো কিন্তু সুন্দর থাকবে এবং গাছে কোনো রকম পোকামাকড় বা ফাঙ্গাসের অ্যাটাক হবে না। আপনারা বাজার চলতি স্যাপ বা ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। এছাড়াও বাড়িতে কিছু সামান্য জৈব উপাদান দিয়েও তৈরি করতে পারেন। তো কিভাবে তৈরি করবেন এ নিয়ে আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। আপনারা যদি নিয়ম করে এই ফাঙ্গিসাইড, কীটনাশক এগুলো স্প্রে করে যেতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি গাছ আপনাদের কিন্তু একেবারে সুস্থ, সবুজ এবং সতেজ থাকবে এবং সেই গাছ থেকে সামনের সিজনে আপনারা গাছ ভর্তি ফুল পাবেন। তো এইভাবে আপনারা এই জানুয়ারি মাসে বেলি ফুল গাছের পরিচর্যা করুন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।